একবার ভেবে দেখুন তো, আপনার পরিচিত পৃথিবীর মানচিত্রটা যদি পাল্টে যায়, যদি দেখেন কিছু দেশ বা দ্বীপ আর সেখানে নেই, স্রেফ অথৈ পানির নিচে তলিয়ে গেছে চিরদিনের জন্য। শুনতে সায়েন্স ফিকশন সিনেমার গল্পের মতো লাগলেও এটাই জলবায়ু পরিবর্তনের বাস্তবতা। এই বাস্তবতা পৃথিবীর অনেক দেশের দরজাতেই কড়া নাড়ছে। সারা পৃথিবী জুড়ে গরম যেভাবে বাড়ছে, যেভাবে মরু অঞ্চলের বরফ গলছে, তাতে সমুদ্রের পানির স্তর একটু একটু করে ঠিকই উপরে উঠছে। আর এই ভয়ঙ্কর বিপদের মুখে দাঁড়িয়ে আছে বেশ কয়েকটি দেশ, যাদের অস্তিত্বই এখন বিরাট প্রশ্নের মুখে। ধরুন ভারত মহাসাগরের বুকে ভেসে থাকা ছবির মতো সুন্দর দ্বীপরাষ্ট্র মালদ্বীপের কথা। পর্যটকদের কাছে স্বপ্নের জায়গা হলেও সমুদ্রের পানির স্তর বাড়লে প্রথম ধাক্কাটা এই দেশটির উপরেই আসবে। এখানকার বেশিরভাগ দ্বীপই সমুদ্রপৃষ্ঠ থেকে খুব বেশি উঁচুতে নয়। পানির স্তর আর কয়েক ইঞ্চি বাড়লেই দেশের একটা বড় অংশ পানির নিচে চলে যেতে পারে। তাদের সংস্কৃতি, তাদের জীবনযাত্রা সবকিছু নিয়েই তাই এখন গভীর উদ্বেগে আছে সেখানকার মানুষ। মালদ্বীপের সরকার অন্য দেশে জমি কিনে দেশের মানুষকে সরিয়ে নেওয়ার মতো কঠিন কথাও ভাবছে। একই রকম আশঙ্কার মেঘ প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্র টুভালুর আকাশেও। নয়টি ছোট ছোট প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি জলবায়ু পরিবর্তনের শিকার। সমুদ্রের পানির স্তর তো বাড়ছেই, তার উপর আছে ভয়ঙ্কর সামুদ্রিক ঝড় আর ভূমিক্ষয়। তাদের অস্তিত্ব প্রতিদিনই চ্যালেঞ্জের মুখে পড়ছে। টুভালুর মতো ছোট দ্বীপরাষ্ট্রগুলো এই জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী না হলেও সবচেয়ে খারাপ ফলটা তারাই ভোগ করতে চলেছে। আমাদের দেশ অর্থাৎ বাংলাদেশের কথাও ভুলে গেলে চলবে না। দেশের বিশাল উপকূল জুড়ে লাখ লাখ মানুষ বাস করেন। সমুদ্রের পানি বাড়লে তারা খুব অসহায় হয়ে পড়বেন। নোনা পানি ঢুকে চাষের জমি নষ্ট হবে, মানুষ বাড়িঘর ছাড়তে বাধ্য হবেন, কাজ হারাবেন হাজার হাজার মানুষ। এমনকি সুন্দরবনের মতো বিশ্ব ঐতিহ্যও চরম বিপদে পড়বে। এই পরিস্থিতি দেশের অর্থনীতি আর সমাজের উপর সাংঘাতিক চাপ তৈরি করবে। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করা সংস্থা বা দ্য গার্ডিয়ানের মতো বড় গণমাধ্যমগুলো বারবার এই বিপদের কথা আমাদের জানাচ্ছে। তারা বলছে, এখনই যদি আমরা কার্বন নিঃসরণ কমানোর জন্য উঠে পড়ে না লাগি কিংবা সবাই মিলে এই সংকট নিরসনে কিছু না করি, তাহলে পরের প্রজন্মের কাছে এই দেশগুলোর নাম হয়তো শুধু ইতিহাসের পাতাতেই লেখা থাকবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।